অমৃত মহোৎসব উপলক্ষে বুধবার সন্ধ্যায় খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে জাতীয় পতাকা নিয়ে এক মশাল মিছিলের আয়োজন করা হয়। পাশাপাশি মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, এদিন খানাকুলের ঠাকুরানী চক, ঘোষপুর ও রামনগর এলাকায় ভারতের জাতীয় পতাকা ও মশাল নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা পদযাত্রা করেন।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। আরজি করের ডাক্তার খুনের ঘটনার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে, বিজেপি লড়ছে, লড়বে।
সবাই সবার হাতটা ধরে নেবেন। আমরা আজকে মানববন্ধন কর্মসূচি করব, কারণ আপনারা সকলেই জানেন যে এনআরএস হাসপাতালে যেভাবে মহিলা ডাক্তারকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, সেই হত্যার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে মায়েরা বোনেরা রাত্রি পাহারায় নেমেছে। আজকে রাত্রিবেলা প্রত্যেকটা এলাকায় মায়েরা বোনেরা রাত্রি পাহারা দেবে। যারা বাড়ি থেকে বেরোতে পারবেন না তারা কমসে কম শঙ্খধ্বনি বাজাবেন। আপনারা রাত্রি 10টার পর কিছুক্ষণ সময় আপনারা শঙ্খধ্বনি বাজাবেন। তাই আমি এখানে যারা উপস্থিত আছেন মায়েরা বোনেরা সবাইকে বলবো আমাদের কার্যকর্তাদেরকে আরেকটু এদিকে ছেড়ে দিতে। যারা দাঁড়িয়ে আছেন দিদিরা, আপনারা একটু সবাই সবার হাতটা ধরে নিন। আপনারা আপনাদের হাতটা ধরুন, যে দিদিরা দাঁড়িয়ে আছেন আপনারা একে অপরের হাত ধরুন, ঠিক আছে? একে অপরের হাত ধরুন। সবাইকে প্রতিবাদে সামিল হতে হবে, কারণ যেভাবে একটা ডাক্তারকে হত্যা করা হয়েছে, যে নৃশংসতা দেখানো হয়েছে, এই নৃশংসতার কবলে আপনার বাড়ির মেয়েরাও বা আমাদের বাড়ির মেয়েরাও পড়তে পারে। তাই সকলে সমবেত মিলে সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাইব আমরা।
স্বাধীনতার 78 বছর যে পূর্ণ করছি বা পা দিচ্ছি, এটাতে আমরা সকলে সামিল হব। প্রত্যেকে কালকের দিনে ঘরে ঘরে জাতীয় পতাকা উত্তোলন করবেন। তেরঙ্গা পতাকা, হর ঘর তেরঙ্গা পতাকা। আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডাক দিয়েছেন, প্রতি ঘরে তেরঙ্গা, বাড়ির ছাদে, বাড়ির উঠানে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।